নমস্কার, ShivaSakti Astro Channel-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে সেপ্টেম্বরের সতেরো তারিখে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশি চক্রের সমস্ত রাশির ওপরে অবশ্যই আসবে এবং সেই সঙ্গে কিন্তু বুধাদিত্য যোগের যে সুফল, যেটা কিন্তু বৃষর ওপরে ভীষণ ভাবেই আসবে, যেহেতু পঞ্চম স্থানের ওপরে যোগটা সৃষ্টি হচ্ছে। বর্তমানে কিন্তু বৃষ বিভিন্ন দিক থেকে যথেষ্ট চাপের মধ্যেই আছেন। একাদশ স্থানে শনির অবস্থান, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার, এইটা কিন্তু অবশ্যই আসছে এবং সেই সঙ্গে যেহেতু একাদশ স্থান নির্দেশ করে আমাদেরই সাকসেস রেট, সেই সাকসেস রেট ভীষণ ভাবেই হ্রাস অবশ্যই এই সময়ে পাচ্ছে এবং সেই সঙ্গে কিন্তু যে কোনো সাকসেসের ক্ষেত্রে বিষয় হচ্ছে যে একাদশ স্থান এমনই একটি স্থান যাকে সব সময় আমাদের দরকার হয়। যেমন ধরুন বিবাহের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে সম্বন্ধ যা নির্দেশ করছে থার্ড হাউস এবং সেই সঙ্গে যে সাকসেস যা কিন্তু নির্দেশ করছে অবশ্যই একাদশ স্থান এবং সেইখানে মার্চ মাস থেকেই অবস্থান করছে শনিদেব, যার ফলে কিন্তু যে কোনো কর্মের ক্ষেত্রেই একটা ডিলে হয়ে যাওয়া, যা কিন্তু আমরা মার্চ মাস থেকেই আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে যেহেতু আপনাদের রাশির ওপরে দৃষ্টি আছে, যার ফলে বেশ কিছুটা অলসতা, বেশ কিছুটা শারীরিক যে সমস্যা, যা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই সৃষ্টি হচ্ছে, বিশেষ করে কোমর, হাঁটু, হাড়ের সমস্যা এবং সেই সঙ্গে মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে দশম স্থানের ওপরে রাহুর অবস্থান, যার ফলে এই সময়ে কিন্তু মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা যেমন সৃষ্টি হচ্ছে, একই সঙ্গে অবশ্যই কর্মস্থলের ক্ষেত্রে বিভিন্ন শত্রুতা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে যেহেতু আপনাদেরই চতুর্থ স্থানের ওপরে দৃষ্টি থাকছে রাহুর, যার ফলে কিন্তু মায়ের শরীর নিয়েও যথেষ্ট চিন্তার মধ্যে আছেন এই সময়ে বৃষ এবং সেই সঙ্গে কিন্তু মাঝে মাঝেই সংসারে বিভিন্ন অহেতুক অশান্তি, যা কিন্তু অবশ্যই শান্তির জায়গাটাকে অনেকাংশে বিঘ্নিত করছে এবং সেই সঙ্গে যেহেতু আপনাদেরই ফিফথ হাউসের ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু অনেকের ক্ষেত্রেই বিভিন্ন সম্পর্কের মাঝখানে ব্রেকআপ হতেও আমরা কিন্তু লক্ষ্য করেছি, বিশেষ করে প্রেমের সম্পর্কের মধ্যে, এবং সেই সঙ্গে সন্তানকে নিয়েও যথেষ্ট দুশ্চিন্তার মধ্যেই আছেন কিন্তু বৃষ। এবং সেই সঙ্গে যেহেতু অষ্টম স্থানের ওপরে শনির দৃষ্টি, যার ফলে যারা পৈতৃক সম্পত্তির ওপর আছেন এবং ডিমার্কেশন হয়নি এদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ঝামেলার শিকার হতেও আমরা কিন্তু লক্ষ্য করছি। গৃহ যারা কিনবেন ভাবছেন, হয়তো প্ল্যানিং আছে অনেক দিন থেকেই, অথচ বারংবারই বাধা সৃষ্টি হচ্ছে, হঠাৎ হঠাৎই বাধা এসে উপস্থিত হচ্ছে। এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। এখন বুধাদিত্য যোগ, যার ফলে কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে বৃষর ক্ষেত্রে, বিশেষ করে ফিফথ হাউসের ওপরে যোগটা সৃষ্টি হচ্ছে, যার ফলে গৃহ, ফ্ল্যাট ইত্যাদি যারা মূলত কিনবেন ভাবছিলেন, বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে বাধা অবশ্যই সরবে এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে যে স্বপ্ন আপনাদের গৃহ অথবা ফ্ল্যাটের ছিল সেই স্বপ্ন অবশ্যই সাকার হবে এবং সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা যে কোনো অর্থের আগমন অথবা যে কোনো ফটকা অর্থের আগমন, যা অবশ্যই আমরা এই সময়ে কিন্তু লক্ষ্য করব। এখন বিষয় হচ্ছে যে ফটকা অর্থের আগমন মূলত কাদের ক্ষেত্রে হবে, দেখতে থাকুন আপনারা, বিস্তারিত আলোচনা করব। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে এই সময়ে চেঞ্জ করতে, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম যা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে যে কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যেহেতু মার্চ মাস থেকে আপনাদের একাদশ স্থানের উপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু বিভিন্ন দিক থেকেই কিন্তু বৃষ যথেষ্ট সমস্যার মধ্যেই আছেন, বিশেষ করে একাদশ স্থান যা নির্দেশ করে আমাদের সাকসেস, যা নির্দেশ করে আমাদের অবশ্যই আর্থিক অবস্থা, সেই জায়গা থেকে কিন্তু যথেষ্ট পিছিয়ে আছেন মূলত বৃষ রাশির জাতক জাতিকারা। এফোর্ট হয়তো আপনারা দিচ্ছেন এটা ঠিকই, অথচ বারংবার বাধা সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে কিন্তু বিবাহের কথা চলতে চলতে হঠাৎই বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে কিন্তু যাদের জন্ম ছকে শনি ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে আছে, এদের ক্ষেত্রে অবশ্যই শারীরিক দিক থেকে যথেষ্ট সমস্যার শিকার, যেটা কিন্তু এই সময়ে হচ্ছেন বৃষ, এবং সেই সঙ্গে দশম স্থানের ওপরে রাহুর অবস্থান, যার ফলে কিন্তু জব ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে অবশ্যই কর্মক্ষেত্রে বিভিন্ন শত্রুতা, বিভিন্ন ইগো, যা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। এখন বিষয় হচ্ছে পঞ্চম স্থানের ওপরে বুধাদিত্য যোগ অবশ্যই যথেষ্ট ভালো, এবং সেই সঙ্গে কিন্তু পঞ্চম স্থানের ওপরে বুধ উচ্চস্থ হবেন, যার ফলে আমাদের যে অর্থ ত্রিকোণ অর্থাৎ দুই পাঁচ নয় ভীষণভাবে অ্যাক্টিভেট হচ্ছে, ভীষণভাবেই অ্যাক্টিভেট হচ্ছে, এবং যার ফলে কিন্তু যথেষ্ট ভালো হবে আর্থিক দিক। বিশেষ করে পঞ্চম স্থানের ওপরে বুধ সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, রবির সঙ্গে অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে একাদশ স্থানে দৃষ্টি রাখবেন। এই যে একাদশ স্থান যেখানে শনি অবস্থান করছিলেন এবং যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা যে প্রেসার যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছিল, অবশ্যই এই সময়ে কিন্তু সেই ব্যাড এফেক্ট যেগুলো আসছিল শনিদেবের অবস্থানের দরুন, এগুলো কিন্তু অবশ্যই এবারে সরবে। এবং সেই সঙ্গে দীর্ঘ দিনের আটকে থাকা যে কোনো অর্থের আগমন, যা কিন্তু এই সময়ে অবশ্যই আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে ফটকা অর্থের আগমন, বিশেষ করে যাদের জন্ম ছকে বুধ ভালো অবস্থায় আছেন এবং সেই সঙ্গে বুধ, রবি এবং সেই সঙ্গে শনির যাদের দশা অথবা অন্তর্দশা এই মুহূর্তে চলছে, এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে দীর্ঘদিন থেকে সন্তানকে নিয়ে যারা বিব্রত হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যাদের সন্তান বারংবার অসুস্থ হয়ে পড়ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সময়ে বেটার একটা যে ট্রিটমেন্ট যা কিন্তু এই সময় আসবে, যার ফলে দ্রুত রিকভারি যা কিন্তু এই সময় অবশ্যই আসবে। এবং সেই সঙ্গে যারা শিক্ষার্থী আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় এবং একই সঙ্গে প্রেমের ক্ষেত্রে বন্ডিং যা কিন্তু এই সময়ে বাড়বে। যদিও সম্পর্কের মধ্যে বেশ কিছুটা ইগো যা কিন্তু এই সময়ে সম্পর্কের মধ্যে সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিস্টেন্স যা কিন্তু সৃষ্টি করতে পারে। যারা সেকেন্ড ম্যারেজ করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে এই সময়ে মূলত কর্মক্ষেত্রে অবশ্যই চাপ বাড়বে, এটা ঠিকই, সেই সঙ্গে প্রমোশন যা কিন্তু আমরা অবশ্যই এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে নতুন যে কোনো কর্মের যে প্রাপ্তি যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। বিশেষ করে যারা যে কোনো ম্যানেজমেন্টের পোস্ট হোক অথবা যে কোনো এজেন্সিমূলক যে কোনো কাজের সঙ্গে সংযুক্ত আছেন অথবা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন, যারা অনলাইনে ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, যারা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন, যারা মূলত ট্যাক্স কনসালটেন্ট আছেন, সেই সঙ্গে লয়ার আছেন যারা, এদের ক্ষেত্রে তো ভীষণ ভালো সময়, অবশ্যই আয় কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে গৃহ যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো সময়। যদিও অবশ্যই এই সময়ে পেপারসপত্র কিন্তু লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে দেখিয়ে নিন, না হলে কিন্তু ভবিষ্যতে সমস্যা সৃষ্টি হতে পারে। এবং সেই সঙ্গে সন্তান যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন এই সময়ে, যদিও নিজের ইমোশনের উপরে একটা কন্ট্রোল যেটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে, না হলে অবশ্যই এই সময় ইউজড হতে পারেন। এবং সেই সঙ্গে আর্থিক দিক থেকে অবশ্যই ধার দেওয়ার ক্ষেত্রে সতর্ক হন, না হলে কিন্তু অবশ্যই এই সময়ে প্রতারিত হতে পারেন। যদিও এই সময়ে অবশ্যই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সাকসেস রেট যা কিন্তু অনেকাংশে বাড়বে এবং সেই সঙ্গে বিদেশে যারা যাবেন ভাবছেন এদের ক্ষেত্রে বাধা অবশ্যই আসবে, অথচ বাধার মধ্য দিয়েও একটা যে সাকসেস যা কিন্তু এই সময়ে বয়ে আনবে। বিবাহের কথা চলতে চলতে বেশ কিছুটা বাধা সৃষ্টি হতে পারে, হলেও কিন্তু আলটিমেট সাকসেস যা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। সেই সঙ্গে শেয়ারে যারা ইনভেস্ট করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব কৃত্তিকার ক্ষেত্রে গৃহ যারা কিনতে চাইছেন অবশ্যই পেপারসপত্র আপনারা লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে দেখিয়ে নিন এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু গৃহ নির্মাণের ক্ষেত্রে বাস্তু দোষ যা কিন্তু সৃষ্টি হতে পারে, অবশ্যই এই বিষয়ে কিন্তু সতর্ক হতে হবে। নেক্সট আলোচনা করব কিন্তু রোহিণীকে নিয়ে। যদিও এই সময়ে কিন্তু রোহিণীর ক্ষেত্রে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা, যদিও যোগাযোগ যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। নেক্সট আলোচনা করব কিন্তু মৃগশিরার ক্ষেত্রে। এই সময়ে কিন্তু লোনের জালে জড়িয়ে পড়তে পারেন, অর্থাৎ লোন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক হন এবং সেই সঙ্গে কিন্তু লোন নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনকে আপনারা গুরুত্ব দিন। অপ্রয়োজনীয় লোন যা কিন্তু যথেষ্ট সমস্যার কারণ হতে পারে। এই সময়ে হঠাৎ করেই মেজাজ হারানো অথবা রেগে যাওয়ার মতো ঘটনা যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাই হোক, নেক্সট আলোচনা করব কিন্তু রেমেডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমেডি নিয়ে। শুরুতেই বলবো, যেহেতু পঞ্চম স্থানের ওপরে বুধাদিত্য যোগ, অবশ্যই এই সময়ে সকাল বেলায় উঠে আপনারা সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে মধ্যম আঙুলে একটুখানি ঘি নিয়ে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে তিনবার আপনারা ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নম, এবং সেই সঙ্গে কিন্তু স্নানের পরে সূর্য প্রণাম বিশেষ উপযোগী আপনাদের ক্ষেত্রে হবে।
এবং সেই সঙ্গে গৃহ ফ্ল্যাট যারা কিনতে চাইছেন, বাধা আসছিল অথবা মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যাদের বাধা সৃষ্টি হচ্ছিল, আদিত্য হৃদয় স্তোত্র ভীষণ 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 উপযোগী আপনাদের ক্ষেত্রে অবশ্যই হবে। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে ওং গাং গণপতয়ে নমঃ এই যে মন্ত্রটি, এইটি আপনারা আঠাশ বার পাঠ করে অবশ্যই যান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই সেই সঙ্গে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।